সরকারের হাতে নয়। একদিকে ওপাশের প্রকৃতি, অন্যদিকে ম্যানমেড যাদের হাতে এই পদ্ধতিগুলো আছে। জাতীয় সড়কে জল উঠে আসছে, কি করে সেখানে গাড়ি চলাচলের পারমিশন দেবে বা সরকার কেন চাইবে সেখানে গাড়ি বাড়ুক এবং সেখানে দুর্ঘটনার সম্ভাবনাও বাড়ুক? ফলে সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন। বাকিটা টাইম টু টাইম পরিস্থিতি, জলের লেভেল বিবেচনা করে দেখে যেটা ঠিক মনে হয় প্রশাসনের ব্যাপার, এটা রাজনীতির বিষয় না, আমরাও ঢুকছি না, এটা বিরোধীদেরও ঢোকা উচিত না।
এই বিষয়ে হিমন্ত বিশ্ব শর্মা তিনি আবার তীব্র আক্রমণ করেছেন, বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সরকার ঝাড়খণ্ডে রয়েছে, সেখানে এহেন আচরণ কেন ঝাড়খণ্ডের প্রতি?
দেখুন, এটার সঙ্গে তো রাজনীতির কোনো সম্পর্কই নেই, এটা সম্পূর্ণ প্রশাসনিক সিদ্ধান্ত। এবং আমি আবারও বলছি, এটা প্রশাসনের সিদ্ধান্ত, এটা নিয়ে দলের তরফ থেকে কোনো বক্তব্য নেই। যেটুকু আমরা খবর পেয়েছি আমরা সেটুকু বলি যে এটা কিন্তু আবার বলছি, জাতীয় সড়কের উপর জল উঠে আসছিল। যেভাবে ডিভিসি জল ছেড়েছে বা এই জল যেটা বাড়িয়ে দেওয়া হলো পশ্চিমবঙ্গে, যে একটা পরিকল্পিতভাবে যে জলের একটা বিপদ তৈরি করে দেওয়া হলো, বন্যা পরিস্থিতি তৈরি করে দেওয়া হলো, এই জলের তোড়ে বহু ক্ষতি হয়েছে এবং একটা সময় জাতীয় সড়কের উপর দিয়ে কোথাও কোথাও জল বইছে। এই সময় মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার, প্রশাসন, তারা ওই রুটে, ওই রাস্তার উপর বেশি গাড়ি কিভাবে চাইবেন? এটা তো হতে পারে না। যদি জল বাড়তে থাকে, সেই গাড়িগুলি যদি আটকে যায়, তাহলে যে গাড়িগুলি ঘোরাতে পারবে না, ব্যাক করতে পারবে না, সেখানে যদি জল বেড়ে যায়, একটা ভয়ঙ্কর দুর্ঘটনার দিকে যাবে। সেই কারণেই সেগুলি আগে থামিয়ে দেওয়া হয়েছে। এবার জলস্তরের পরিস্থিতি দেখে সরকার সিদ্ধান্ত নেবেন।
এই মুহূর্তে একটা বড় খবর কুণালদা, যেটা হচ্ছে অনুব্রত মণ্ডলকে জামিন দিল ইডি কেসে সুপ্রিম কোর্ট, মানে এবার জেল মুক্তি হবে অনুব্রত মণ্ডলের,
ইতিমধ্যে সিবিআই তো পেয়ে গেছে।
পেয়ে গেছে সিবিআই তরফ থেকে।
সিবিআই পেয়ে গেছে।
হ্যাঁ।
দেখুন, আমরা তো প্রথম থেকে বলে এসেছি যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বীরভূম দখল করার জন্য, তৃণমূলকে মেলাইন করার জন্য এই ধরনের নানা বিষয় ছিল। সেখানে অনুব্রত মণ্ডলকে প্রতিহিংসা পরায়ণভাবে সিবিআই গ্রেপ্তার করেছিল, তার কন্যাকে পর্যন্ত নিয়ে গিয়ে তিহারে রাখা হয়েছিল, পশ্চিমবঙ্গেও রাখা হয়নি, তিহারে রাখা হয়েছিল। তো ফলে আজকে যখন তাদের আইনজীবীরা, অনুব্রত মণ্ডলের আইনজীবীরা জামিনের আবেদন করেছেন, আদালতের কাছে জামিনের সেটা মান্যতা পেয়েছে। আদালতের কাছে জামিনের আবেদন ছিল, সেই অভিযোগে ধরা পড়া নেতা অন্য দলের সিপিএমের, তাকে জামিনের পর যদি আবির মাখিয়ে বিজয় উল্লাস করা হয়, তো আশা করি অনুব্রত মণ্ডল বেরোলেও সিপিএম বিজেপির এরকম ইতিবাচক প্রতিক্রিয়া থাকবে।
প্রায় 45 দিন পর জুনিয়র ডাক্তার আজকে সিজিও যাচ্ছে।
যারা বিচার করছে সিবিআই, সেখানে যাচ্ছেন, এতদিন লালবাজার নবান্ন অভিযান হয়েছে।
দেখুন, তদন্তের দায়িত্ব এখন সিবিআই। আরজি করে নির্যাতিতার ন্যায় বিচার আমরা সবাই চাই। এবার 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে। 3-4 দিনের মধ্যে তদন্তটা চলে গেল সিবিআই এর হাতে। কে দিল? মুখ্যমন্ত্রীও বলেছিলেন সময় এলে দিয়ে দেবেন, কিন্তু সময়ের 3-4 দিন সময় পেলে কলকাতা পুলিশ হয়তো তদন্তটা শেষ করে দিত, সেটা করা হলো না। তার আগে হাইকোর্টে গিয়ে সিবিআইতে পাঠানো হলো। এবার এই সিবিআই এখন তো যে ন্যায় বিচার চাই, we want justice, এগুলো তো সমস্ত সিবিআই এর হাতে, সিবিআই দেবে। তদন্ত সিবিআই এর হাতে, কেস মনিটর করছে সুপ্রিম কোর্ট। ফলে আমরা প্রথম দিন থেকে বলছি যে যে কোনো মিছিল শুরু হতে পারে, এটা গণতান্ত্রিক রাজ্য, যে কোনো মিছিল we want justice বলে শুরু হতে পারে, তা শেষটা হওয়া উচিত কিন্তু সিবিআই এর দরজায় গিয়ে। কারণ আদালতের নির্দেশে তদন্তের দায়িত্বে এখন রয়েছে সিবিআই। এক মাসের বেশি সময় হয়ে গেছে, মূল ধর্ষণ এবং খুনের সেই রহস্যের সমাধান কিন্তু এখনো হয়নি। একজনকেই মাত্র অ্যারেস্ট করা হয়েছে, সেই অ্যারেস্টেডের সেই ব্যক্তি সেটা কলকাতা পুলিশ করেছে, আর সঙ্গে যে দুজনকে পরে করা হয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু মূল ধর্ষণ খুনের কোনো অভিযোগ নেই। তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তথ্য প্রমাণ লোপাট বা বিকৃতির। সেখানে তাদের যা শাস্তি হবে, তারা যদি সত্যি করে থাকেন তার বিচার আলাদা, কিন্তু মূল ধর্ষণ এবং যে হত্যা, এর কোনো এখনো পর্যন্ত কোনো ইতিবাচক পদক্ষেপ সিবিআই এর তরফ থেকে এতদিনে হয়নি। ফলে যারাই we want justice বলবেন, আমরা আশা করব তাদের এই আবেদনটা, অনুরোধটা সিবিআই এর কাছেই থাকবে।
আজকে কর্মবিরতি উঠছে অবশেষে।
এটা তো আমরা বারবার বলেছি, জুনিয়র ডক্টরদের যে মূল বক্তব্য, অর্থাৎ তাদের সহযোদ্ধা, সহকর্মী যেভাবে ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, ফলে ন্যায় বিচার আন্দোলনের সমস্ত রকম অধিকার জুনিয়র ডাক্তারদের ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। বিষয়টা ছিল কর্মবিরতি। সুপ্রিম কোর্ট বলেছিলেন তুলতে, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের আলোচনা হয়েছে, রাজ্য সরকারের সঙ্গে আলোচনা হয়েছে, রাজ্য সরকার একাধিক দাবি মেনে নিয়েছেন, একাধিক বদলি হয়েছে, একাধিক পদক্ষেপ নিরাপত্তা এবং পরিকাঠামোর বিষয় হয়েছে। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার অনুরোধ করেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার অনুরোধ করেছেন যে সাধারণ মানুষ, গরিব মানুষের সরকারি চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসা, তারা এখন যে সিদ্ধান্ত নিয়েছেন, মানুষ যাতে সুবিধা হয়, চিকিৎসা পরিষেবা অব্যাহত থাকে, এটুকুই তো সবাই চান।
বন্যা বিধ্বস্ত অঞ্চলে ডাক্তাররা ত্রাণ পাঠাচ্ছেন, মেডিকেল ক্যাম্প করছেন।
হ্যাঁ,
তিনটে মেডিকেল কলেজ থেকে বলছেন যে তারা যাবেন।
যদিও এখানে বলছেন যে আংশিক তারা কর্মবিরতি।
সবসময় আমাদের অনুরোধ থাকে যে পুরোদস্তুর কর্মবিরতির বিষয়টা তুলে নিন, কাজে ফিরুন, যাতে মানুষের পরিষেবার ক্ষতি না হয়। বিশেষ করে এখন একটা বন্যা পরিস্থিতি, বন্যায় জল থাকলে এক ধরনের রোগ হয়, জল নেমে গেলে আর এক ধরনের রোগের প্রভাব পড়ে। এই সময় চিকিৎসকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে বেশি সংখ্যক চিকিৎসাও লাগতে পারে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই কর্মবিরতিটা তুলে সবাই যদি ওখানে পরিষেবা যুক্ত হন এবং সরকারি কাঠামোকে আরও শক্তিশালী করতে সহযোগিতা করেন, নিশ্চয়ই সাধারণ মানুষের তাতে সুবিধা। আর বাংলার বন্যা পরিস্থিতির একটা বাংলার নিজস্ব ঘরানা আছে। এখানে বন্যা পরিস্থিতি হলে দল মত নির্বিশেষে বিভিন্ন ক্লাব, সংগঠন, বিভিন্ন এলাকার মানুষ সহযোগিতা করে থাকেন। বন্যা দুর্গত এলাকায় বিভিন্ন ত্রাণ সামগ্রী পাঠানো শুধু নয়, অন্য যে যেভাবে সম্ভব তাদের সহযোগিতা করা। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী পরিস্থিতি প্রথম প্রতিকূলতা দেখা যেতেই তিনি প্রথম ব্যক্তি যিনি বন্যা কবলিত এলাকায় চলে গেছেন এবং একেবারে জলের মধ্যে নেমে বন্যা কবলিত মানুষগুলির সঙ্গে তাদের বিপদ অনুধাবন করে প্রশাসনকে দিয়ে যা যা ব্যবস্থা নেওয়ানোর তিনি নেওয়াচ্ছেন। পাশাপাশি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যারা স্থানীয় নেতৃত্ব, কর্মী, জনপ্রতিনিধি আছেন, তারাও পুরোদস্তুর নেমে পড়েছেন। সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার এবং দল পুরোদস্তুর বন্যা কবলিত এলাকায় ত্রাণ উদ্ধার কার্যে নেমেছে এবং সেখানে যদি বাকি বিভিন্ন পেশার সংগঠন, বাকি বিভিন্ন ক্লাব বা বাকি বিভিন্ন পেশার সংগঠনগুলি চিরকালই যেরকম সহযোগিতায় হাত বাড়িয়ে দেন, এবারও নিশ্চিতভাবে তারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন সে তো ভালো।
কল্যাণীতে
বন্যা এবং ভোট এই দুটো এলেই, দক্ষিণবঙ্গের বন্যা এলে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলা হয়, তা কি মানে
ঘাটাল বিষয়টা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কেন্দ্র যদি না দেয় তাহলে রাজ্য উদ্যোগ নিয়ে যা করার করবে। ফলে এই ঘাটাল মাস্টার প্ল্যান শুধু নয়, আমরা যদি এই বন্যা পরিস্থিতিটা দেখি, এই যে এতখানি জল ছাড়া, বর্ষাকালে বৃষ্টি হবে, বাঁধে জল জমবে এবং সেটা যখন আমরা জানি, তাহলে সেই বাঁধের সংস্কার, পরিকাঠামোর সংস্কার, নদীগুলো বা বাঁধের নাব্যতা বাড়ানো, জল ধারণ ক্ষমতা বাড়ানো, তার জন্য কোনো কাজ কেন্দ্রীয় সরকার করেনি। এই কারণে প্রধানমন্ত্রীকে একটি চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে সবিস্তারে এই পরিস্থিতি ব্যাখ্যা করেছেন। আমাদের এখন যা দাঁড়িয়েছে যে এই ঝাড়খণ্ডের জলে বন্যা হয় দক্ষিণবঙ্গের, ভুটানের জলে বন্যা হয় উত্তরবঙ্গে। বারবার বারবার কেন্দ্রকে বলা সত্ত্বেও তারা কোনো রকম কোনো সক্রিয় পদক্ষেপ নেননি। যেখানে যে নদীগুলির নাব্যতা বাড়ানো দরকার, বড় মাস্টার প্ল্যানগুলি দরকার, যথাযথ টাকা বরাদ্দ করা দরকার, এই কাজগুলি কেন্দ্রীয় সরকার করছে না। ফলে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ এই দুটো প্রান্তেরই বিস্তীর্ণ অঞ্চল বছর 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 কয়েক লক্ষ মানুষ সেখানে একটা সময় কোটির উপর ছাড়িয়ে যায় এই ভয়ঙ্কর ঘটনা ঘটলে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন এবং আমরা আবার বলছি যে এই মূল দায়িত্বগুলো কিন্তু কেন্দ্রের, মূল দায়িত্বগুলো কেন্দ্রের, এবং কেন্দ্রীয় সরকার যদি এই মাস্টার প্ল্যানগুলি না করেন, কেন্দ্রীয় সরকার যদি নাব্যতা বাড়ানোর জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ এই নদীগুলিতে না করেন, সেক্ষেত্রে শুধুমাত্র যখনই জল খানিকটা হবে তখনই জল খুলে দিয়ে পশ্চিমবঙ্গকে ডুবিয়ে দাও আগে, ফলে এটা দিনের পর দিন কি করে চলতে পারে?
বলছি, গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে ডিভিসির সাথে সম্পর্ক ছিন্ন করা হবে এবং আজকেও প্রধানমন্ত্রীকে পাঠানো চিঠিতে তার ইঙ্গিত রয়েছে। এটাকে চ্যালেঞ্জ করছেন বিরোধী দলনেতা, তার কারণ বলছেন যে রাজ্যের 8টা জেলার যাবতীয় বিদ্যুতের ব্যবস্থা ডিভিসির ইলেকট্রিকের ওপর নির্ভর করে এবং উনি চ্যালেঞ্জ করে বলছেন যদি ক্ষমতা থাকে আজকে সন্ধ্যার মধ্যে সম্পর্ক ছিন্ন করুক, তাহলেই রাজ্যের 8 জেলা অন্ধকারে ডুবে যাবে।
এগুলো সমস্ত অত্যন্ত জটিল রাজনৈতিক কথাবার্তা বলছেন বিরোধী দলনেতা। মাননীয় মুখ্যমন্ত্রী যে কারণে ডিভিসিকে কড়া বার্তা দিয়েছেন সেটা বাংলার মানুষ বুঝতে পারছেন। ফলে বিষয়টা যখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন, তো সুতরাং এটা তাঁর উপরই ছাড়া থাক। তো তিনি কি করবেন, রাজ্য সরকার কি করবে, কোন রকম রাজ্যের মানুষের স্বার্থ হানি হয় এমন কোনো কাজ তো মমতা বন্দ্যোপাধ্যায় করবেন না। বরং রাজ্যের স্বার্থ হানি হয় তেমন কাজ কেন্দ্রের বিজেপি সরকার এবং কেন্দ্র নিয়ন্ত্রিত এই ডিভিসি কর্তৃপক্ষ করে যাচ্ছে। ফলে কোথাও একটা দাঁড়িয়ে কোথাও একটা কড়া বার্তা, প্রতিবাদের যে কণ্ঠ, মানুষের যন্ত্রণার যে প্রতিবাদ, সেই প্রতিবাদটা প্রতিধ্বনিত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠ দিয়ে। এবং সেখানে কিছু প্রশাসনিক দৃষ্টিভঙ্গি থাকবে, প্রেক্ষিত থাকবে, মানবিক প্রেক্ষিত থাকবে, দায় এবং দায়িত্ব কোনোটাই রাজ্য বিজেপির নেই, ফলে তারা চটুল কথাবার্তা বলছেন।
যে থ্রেট কালচারের অভিযোগে কল্যাণীতে 40 জন ডাক্তারি পড়ুয়াকে 6 মাসের জন্য বহিষ্কার করা হয়েছে, এটাকে আপনি কি মনে হয়?
এটা প্রশাসনিক বিষয়, এ বিষয়ে একাধিক মতামত আমাদের কাছে আসছে। এই মুহূর্তে এই বিষয়ে সবিস্তারে কিছু বলবো না। যদি কেউ কোনো অন্যায় করে থাকেন, কোনো অস্বাভাবিক আচরণ করে থাকেন, থ্রেট করে থাকেন, নিশ্চিতভাবেই তাদের এখন শাস্তির মুখে পড়তে হবে এবং এই শাস্তিকে আমরা সকলে সমর্থন করব। আবার অতি সাবধানতার সঙ্গে দেখতে হবে যে অন্য কোনো রাগ বা অন্য কোনো রাজনৈতিক মেরুকরণজনিত কারণ আপাতত এই থ্রেট কালচারের বন্ধনীতে ফেলে দিয়ে অনেকের কেরিয়ারের সর্বনাশ করা, সেটা যাতে না হয় সেই সতর্কতাটাও নজর রাখতে হবে।
এই প্রসঙ্গে একটা জাস্ট দক্ষিণ কলকাতার একটি কলেজেও এই একই অভিযোগ উঠেছে এবং স্পেসিফিক্যালি শাসক দলের ছাত্র সংসদের বিরুদ্ধে। যে
এটা এখন খুব সহজ বিষয় যে আজকের যুগে, মিডিয়ার যুগে, ফেসবুকের যুগে, প্রত্যেকের হাতে ফোন, প্রত্যেকের হাতে ফেসবুক, যেখানেই শাসক দল বলে কেউ থাকবে সেখানে একটা বিরোধী পক্ষ বলে কেউ থাকবে, তো সেখানে একটা অভিযোগ তুলে দেওয়া হলো আমাদের থ্রেট করেছে। তো সিপিএম জমানায় যদি এই ফোনটা থাকতো না, আর ফেসবুক আর টুইটার, 34 তো দূরের কথা, 34-এর 3 অবধি সিপিএমকে যেতে হতো না। গণধর্ষণ থেকে, গণহত্যা থেকে, থ্রেট কালচার থেকে পৃথিবীর যত রকম অপরাধ আছে এই সমস্ত রকম অপরাধটা সিপিএম করে গেছে। কারণ মানুষ জানতে পারেনি অধিকাংশই, আজকের মতো এত মিডিয়া, এত সোশ্যাল মিডিয়া সেগুলি ছিল না, সেই কারণেই পা পেয়ে গেছে এরা।
সমস্ত তৃণমূলের বিরুদ্ধে উঠছে, এতে কি কোনো রকম এই যে আরজিকরের ঘটনাটাকে ঘিরে আপনি কি মনে করছেন যে তৃণমূলকে কোনোভাবে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে যে একটা বিষয়কে ঘিরে?
দেখুন, যদি কেউ সত্যি থ্রেট করে থাকে তাহলে নিশ্চিতভাবে তার সমালোচিত হওয়া এবং তার জন্য শাস্তি বরাদ্দ এটা তো হবেই। যদি কেউ কোনো ক্ষমতার অপব্যবহার করে থাকেন তাহলে নিশ্চিতভাবেই তাকে তার পরিণতিরও অপেক্ষা করতে হবে এবং পরিণতিও ফেস করতে হবে। কিন্তু একটাই বক্তব্য শুধু, যদি কেউ এই থ্রেট কালচারের সঙ্গে থাকে তাদের বিচ্ছিন্ন করা বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যদি হয় নিশ্চিতভাবে হোক। থ্রেট করলে থ্রেট পারসেপশন আমরা কেউ এসব সমর্থন করি না, কিন্তু এই তালে কারোর বিরুদ্ধে হয়তো কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণও নেই, অমুক তৃণমূল করে, অমুক আমাদের সঙ্গে নেই, সেই কারণে এখন যা পরিস্থিতি, এখন যা জলঘোলা, থ্রেট কালচার বলে বন্ধনী যুক্ত করে দিলে তাকে বা তাদের ভালো রকম সর্বনাশ করা যাবে, বিচ্ছিন্ন করা যাবে, সাংগঠনিকভাবে তাদের পিছিয়ে দেওয়া যাবে এবং আমরা যদি সেই জায়গাটা দখল করতে পারি, এইটা আবার যাতে না হয়। কারণ এখানে এই যাদের বিরুদ্ধে বলা হচ্ছে তারাও ডক্টর, তারাও মেধাবী, তারাও পরীক্ষা দিয়ে এসেছে এবং তাদের মধ্যে যদি কেউ অন্যায় করে থাকে, 100 বারও কেউ কেউ ডিফেন্ড করছে না, কিন্তু দেখতে হবে এই হাওয়ায় অন্য রাগ যেন কেউ মিটিয়ে না নেয়।
কলতান আজকে আলটিমেটলি বেরালেন এবং তাকে আবির, লাল আবির মালা পরিয়ে নিয়ে যাওয়া হলো এবং বললো এটা ষড়যন্ত্র। আজকেও বললেন কলতান ষড়যন্ত্র।
আমি আশা করব কলতান বেরোনোর পর সিপিএম এর যে নেতারা যা যা প্রতিক্রিয়া দিয়েছেন, অনুব্রত মণ্ডল বেরোবার পরও তারা একই প্রতিক্রিয়া দেবেন। কলতান জামিনে বেরোবার পর দেখুন, মামলায় গ্রেফতার যদি থাকে তাহলে তার জামিনও আছে, গ্রেপ্তার থাকলে তার জামিনও আছে। আমরা যেটুকু শুনেছি কলকাতা হাইকোর্টে যেটা হয়েছিল সেখানে সিপিআইএম এর কোনো আইনজীবী একবারের জন্য বলেননি ওটা কলতানের গলা নয়। পদ্ধতিগত আলোচনা হয়েছে, জেরা শেষ হয়ে গেছে, হেফাজতে রাখার প্রয়োজন নেই, তাই জামিন দেওয়া হয়েছে, এই ধরনের কিছু শুনেছি। এবার প্রশ্ন হচ্ছে এই যে এই বিষয়টাতে একটা জিনিস হয়েছে, প্রথমে সিপিএম এর নেতারা বলছিলেন ওটা ফেক অডিও, ওটা এআই দিয়ে গলা করা হয়েছে, ওটা কলতানের কণ্ঠস্বর নয়। আপনারা দেখুন সেখান থেকে সিপিএম সরে গেছে। এখন সেটাকে আর বলা হচ্ছে না, এখন বলা হচ্ছে অমুক ব্যক্তি ফোন করেছিল, ও ধরে কথা বলেছে, অর্থাৎ অডিওটা ঠিক, এআই দিয়ে তৈরি ভুয়ো কণ্ঠস্বর নয়। এবং যে চক্রান্তটা তৈরি হচ্ছিল এটা ভয়ঙ্কর চক্রান্ত, ভাবতে পারছেন? ডাক্তারদের ওখানে যদি হামলা করে তৃণমূলের নামে চালিয়ে দিত, তাহলে তো সবাই মিলে একদম গেল গেল রব তুলে তৃণমূলকে কাঠগড়ায় তুলে দিত, রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলে দিত। সেই চক্রান্তটা ফেল করে গেছে। হাইকোর্ট দিয়েছেন জামিন, দিতেই পারেন, কিন্তু কলতানের জামিনের পর তাকে ঘিরে যে উচ্ছ্বাস এবং যে শব্দবন্ধনীতে চক্রান্ত, মিথ্যা অভিযোগ ইত্যাদি বিজয়োল্লাস যেসব সংলাপগুলো দেখিয়েছেন কলতানের জামিনের পর, আশা করা যায় অনুব্রত মণ্ডলের জামিনের পর সিপিএম নেতারা একই সুরে প্রতিক্রিয়া দেবেন, তখন যেন প্রতিক্রিয়া আলাদা না হয়।
হাইল্যান্ড পার্কে একটা নাগরিক মিছিল হচ্ছে আরজি করে, সেখানে দেখা যাচ্ছে যে মূল যে ব্যানার সেখানে কলতানের ছবি। কি নাগরিক মিছিল?
তো আমরা তো বলছি নাগরিক যে মিছিল, আমরা গণতন্ত্রের স্বার্থে পূর্ণ সমর্থন, কিন্তু নাগরিক মিছিলের ছদ্মবেশে কিছু পলিটিক্যাল ইভেন্ট হচ্ছে, যে পলিটিক্যাল পতাকাগুলো মানুষের কাছে রিজেক্টেড, যে পলিটিক্যাল পার্টিগুলো মানুষের কাছে রিজেক্টেড, তারা এই বিচ্ছিন্ন কুৎসিত ঘটনাটির সুযোগ এবং নাগরিকদের আবেগের সুযোগ নিয়ে অত্যন্ত বিকৃত চেহারায় তারা রাজনীতি করছেন। আমি দেখলাম আপনাদের টিভিতেই সেখানে একজন রীতিমতো উত্তেজক কথাবার্তা বলছেন, রক্ত অমুক তমুক, এই চাই ওই দেব, এ তো একদম উত্তেজনা ছড়ানো। আমি তো দেখলাম সেই চ্যানেল মানে লাইভ থেকে কেটে বেরিয়ে যেতে হলো, এতটাই উত্তেজক অপ্রাসঙ্গিক কথাবার্তা বলছিল। তো এই উত্তেজনাগুলো ছড়াবার চেষ্টা করছেন কিছু ব্যক্তি, মানুষ বুঝবেন। ন্যায় বিচার দেওয়ার কথা সিবিআই এর, মামলা দেখছে সুপ্রিম কোর্ট। এখন তারা যদি সেখানে তাদের রাজনৈতিক যে মুখগুলো বেরিয়ে পড়ছে মুখোশের আড়াল থেকে, সেটা মানুষ দেখতে পাচ্ছে।
দাদা, এই জায়গা থেকে প্রায় 1.5 মাস ধরে নাগরিক সমাজ তারা মিছিল করেছে, মিটিং করেছে, রাত জেগে প্রতিবাদ করেছে। অন্যরকম যে বিরোধী রাজনৈতিক দলের যে মুভমেন্ট থাকে, সেই জায়গাটা কি নাগরিক সমাজ দখল করে নিচ্ছে, কিভাবে দেখছেন?
দেখুন, যারা নাগরিক সমাজ বলতে যাদের বোঝায়, নিশ্চিতভাবে তাদের আবেগকে আমরা সমর্থন করি, তাদের আন্দোলন প্রতিবাদকে আমরা সম্মান করি। কিন্তু নাগরিক সমাজের আবেগকে ব্যবহার করে বা ঢাল হিসেবে রেখে যে রাজনৈতিক দলগুলির রাজনৈতিক পতাকা মানুষের কাছে প্রত্যাখ্যাত, তারা পলিটিক্যাল ইভেন্ট তৈরি করে সাধারণ মানুষের আবেগকে বিপথে চালনা করার অথবা তার থেকে রাজনৈতিক ফয়দা তোলার চেষ্টা করেছে। আমরা শুধু তার বিরুদ্ধে মানুষকে বোঝাচ্ছি।
ঘাটালে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েও দেবকে আক্রমণ করছেন শুভেন্দু অধিকারী, বলছেন যে এনামুলের কাছ থেকে টাকা নিয়ে ঘড়ি কিনেছে। বন্যা পরিস্থিতিতেও দেবকে আক্রমণ।
তা এটা আমার মনে হয় যিনি যার সম্পর্কে বলেছেন তিনি এই বিষয়টার উত্তর দিতে পারবেন, আমি কি করে বলব? শুভেন্দু অধিকারী যদি কারোর সম্পর্কে একটা অভিযোগ করে থাকে কে কোথা থেকে ঘড়ি কিনেছে, তার শপিং এর সময় তো আমি ছিলাম না। ফলে যে যাকে নিয়ে বলেছেন তিনি উত্তর দেবেন, আমি উত্তর দিতে পারবো না।
আপনার আমার দুটো প্রশ্ন আছে। আপনারা বিভিন্ন সময় বলেছেন যে সিবিআই পলিটিক্যালি মোটিভেটেড হয়ে চলে। আজকে সুপ্রিম কোর্টে ভোট পরবর্তী হিংসা নিয়ে সুপ্রিম কোর্ট দাবি করেছিল।
হ্যাঁ, আজকে এটা খুব ইম্পর্টেন্ট। সুপ্রিম কোর্ট একদম সিবিআই এর একটি মুখোশ খুলে দিয়েছে। ভোট পরবর্তী হিংসা 21-এর মামলা নিয়ে সিবিআই বলতে গেছিল পশ্চিমবঙ্গ থেকে মামলা সব সরিয়ে নিয়ে যাওয়া হোক অন্য রাজ্যে। মহামান্য সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত আমরা যা পেয়েছি তাতে তারা বলেছেন এটা আদালত অবমাননার সমান। একসঙ্গে এতগুলো পশ্চিমবঙ্গের সব কোর্ট মানেই সেখানে সিবিআই ন্যায় বিচার পাচ্ছে না, এটা হতে পারে না। এই ধরনের কথা যে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যেতে হবে, এটা আদালত অবমাননার সমান। ফলে সিবিআইকে অত্যন্ত কড়া ভাষা, এই কথাগুলো কারা বলছিল? বাংলার বাইরে নিয়ে যাব, বাংলার বাইরে যেতে চাই, এগুলো তো বিজেপি পরিচালনা করছিল, বিজেপি পরিচালিত এই সমস্ত দাবি দেওয়া, বিজেপির কথাগুলো সিবিআইকে দিয়ে বলার ছিল। সুপ্রিম কোর্ট আজকে সেই জায়গাটায় একেবারে মুখের উপর জবাব দিয়েছেন।
আরেকটা হচ্ছে যে বন্যা পরিস্থিতি নিয়ে যেখানে তার মাঝখানেও কিছু কিছু জায়গায় অভিযোগ আসছে যে ত্রাণ নিয়ে কিছু জায়গায় গন্ডগোল রয়েছে, অর্থাৎ ত্রাণ সবাই পাচ্ছে না।
আরে সবে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, ত্রাণ দেওয়া শুরু হয়েছে, ফলে প্রত্যেকটা জায়গা যেগুলো একটু একটু ইন্টেরিয়ার, একটু ভেতরে, নিশ্চিতভাবে প্রত্যেকের কাছেই ত্রাণ যাবে, সমস্ত রকম ব্যবস্থা হচ্ছে। ফলে এটা প্রত্যেকবারই মানে সমস্ত সময় এটা একটা সমস্যা তৈরি হয় যে একসঙ্গে তো সব জায়গায় পৌঁছানো সম্ভব নয়, আর জলমগ্ন এলাকায় সব জায়গায় পৌঁছতে গেলে পর্যাপ্ত পরিমাণ নৌকা বা স্পিড বোটও একসঙ্গে সব জায়গায় যাওয়ার একটা প্রয়োজন পড়ে, পরিকাঠামোগত কিছু দিক থাকে। ফলে ত্রাণের ব্যবস্থা পুরোদস্তুর শুরু হয়েছে এবং সকলকেই ত্রাণ পৌঁছে দেওয়ার সব প্রক্রিয়া চলছে।
এতদিন আন্দোলনের ক্ষেত্রে দেখা গেছে চিকিৎসকরা সবাই এক জায়গায়, কিন্তু সন্দীপ ঘোষকে নিয়ে দেখা গেল চিকিৎসকদের মধ্যে দুটো মানে লড়াই শুরু হয়েছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না। বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
West Bengal medical council Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
West Bengal medical council Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। West Bengal medical council Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। West Bengal medical council Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। West Bengal medical council Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। West Bengal medical council Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। West Bengal medical council Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। West Bengal medical council Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। West Bengal medical council Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। West Bengal medical council Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।
ঠিক আছে। West Bengal medical council Sandip ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে
বলতে পারবো না, বলতে পারবো না, প্রশাসনিক বিষয়, তদন্তের বিষয়।